আওয়ামী লীগের লাইভ অনুষ্ঠানে যোগ দেবেন শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার 6 মাস পরে আওয়ামী লীগের একটি লাইভ অনুষ্ঠানে যোগ দেবেন শেখ হাসিনা। আওয়ামী লীগের ভেরিফায়েড ফেসবুক পেজ থেকে এ পোস্ট দিয়ে বলা হয়েছে, 6ই ফেব্রুয়ারি রাত 9টায় দায়মুক্তি শিরোনামে এক লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা শুনবেন শেখ হাসিনা। এর আগে 5ই ফেব্রুয়ারি বুধবার রাত 9টায় বাংলাদেশ ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন শেখ হাসিনা। মঙ্গলবার রাতে ফেসবুকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ভেরিফায়েড পেজ থেকে এক পোস্ট দিয়ে এই তথ্য জানানো হয়েছে। উল্লেখ্য, গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ভারতে চলে যান শেখ হাসিনা। প্রথম দিকে বেশ কিছুদিন নীরব থাকলেও পরবর্তীতে বিভিন্ন জায়গায় দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল যোগাযোগ রাখতে দেখা গেছে তাকে।